বাপ যদিও হয় খারাপ, বাপের তাজিম ছেড়ো না। বাপ যদিও হয় খারাপ, বাপের তাজিম ছেড়ো না। বাপকে অমান্য করে ভাই এক পাও আগে বেরো না। বাপ যদিও হয় খারাপ, বাপের তাজিম ছেড়ো না। বাপ যদিও হয় খারাপ, বাপের তাজিম ছেড়ো না। বাপ জালিম বা জাহিল হলেও এসেছো তারি ঔরসে, মায়ের গর্ভে আসার আগে ছিলে সে বাপের পৃষ্ঠ দেশে। বাপ জালিম বা জাহিল হলেও এসেছো তারি ঔরসে, মায়ের গর্ভে আসার আগে ছিলে সে বাপের পৃষ্ঠ দেশে। তোমারই আগমনে সবার বেশি বাপের অন্তর হয়েছে খুশি। বাপকে ভালোবেসে তখন দেখতে এসেছে প্রতিবেশী। বাপ ছাড়া সমাজে সন্তান হয় যে দারজ বেরো না। বাপ যদিও হয় খারাপ, বাপের তাজিম ছেড়ো না। বাপ যদিও হয় খারাপ, বাপের তাজিম ছেড়ো না। বাপকে অমান্য করে ভাই এক পাও আগে বেরো না। বাপ যদিও হয় খারাপ, বাপের তাজিম ছেড়ো না। খাইয়েছে কত দুধ মিছরি, নিজে খেয়ে পান্তা মুড়ি। দেখতো সে দুনিয়ার শ্রেষ্ঠ খেলা, তার লালের ওই হামাগুড়ি। খাইয়েছে কত দুধ মিছরি, নিজে খেয়ে পান্তা মুড়ি। দেখতো সে দুনিয়ার শ্রেষ্ঠ খেলা, তার লালের ওই হামাগুড়ি। ফোটাতে তোমার মুখে মধুর হাসি, জেগে জেগে কেটে গেছে কত যে নিশি। কত জনার মুখে শুনেছে গালি, নির্দোষেতেও সে হয়েছে দোষী।
আজ সে বাপকে ফাঁকি দিয়ে নিজেকে পাপে গেড়ো না। বাপ যদিও হয় খারাপ, বাপের তাজিম ছেড়ো না। বাপকে অমান্য করে ভাই এক পাও আগে বেরো না। বাপ যদিও হয় খারাপ, বাপের তাজিম ছেড়ো না। বয়স তোমার হোক না যতই, বাপের কাছে শিশুর মতোই, হলেও রথি মহারথী, বাপের গর্ব বাড়বে ততই। বয়স তোমার হোক না যতই, বাপের কাছে শিশুর মতোই, হলেও রথি মহারথী, বাপের গর্ব বাড়বে ততই। কত জনম সার্থক হলো মান্য করিয়া নিজ বাপে, কত মহাজন তলিয়ে গেল দুঃখী বাপের অভিশাপে। ধন্য হও ত্যাগে বাপের আগে একটি জবান নেড়ো না। বাপ যদিও হয় খারাপ, বাপের তাজিম ছেড়ো না। বাপকে অমান্য করে ভাই এক পাও আগে বেরো না। বাপ যদিও হয় খারাপ, বাপের তাজিম ছেড়ো না। বাপ যদি হারাম খায়, সেই হারাম খুন তোমার গায়ে, হালাল পথে আনো টেনে, আলেম হলেও করোনা বড়াই। বাপ যদি হারাম খায়, সেই হারাম খুন তোমার গায়ে, হালাল পথে আনো টেনে, আলেম হলেও করোনা বড়াই। বাপকে অবহেলা সহজ, কিন্তু ভোলা সহজ নয়। হজ করিতে যাবে বায়তুল্লায়, লাগবে যে বাপের পরিচয়। বাপের পদবি হারিয়ে যেন একুল সেকুল হেরো না। বাপ যদিও হয় খারাপ, বাপের তাজিম ছেড়ো না। বাপকে অমান্য করে ভাই এক পাও আগে বেরো না। বাপ যদিও হয় খারাপ, বাপের তাজিম ছেড়ো না।
নবীর পিতা আব্দুল্লাহর জীবনী দেখো ইতিহাসে, পুত্রের জন্মের আগে হতেই নূর যে পেশা নিচে ভাসে। নবীর পিতা আব্দুল্লাহর জীবনী দেখো ইতিহাসে, পুত্রের জন্মের আগে হতেই নূর যে পেশা নিচে ভাসে। বুদ্ধি থাকে তো বুঝে নাও আসলাম হাবিবের কথা, সন্তান যতই হোক না জ্ঞানী অধিক জ্ঞানী তার পিতা। যে সন্তান রাখবে বাপের মান নিজেকে তেমন বড় না। বাপ যদিও হয় খারাপ বাপের তাজিম ছেড়ো না। বাপকে অমান্য করে ভাই এক পাও আগে বেরো না। বাপ যদিও হয় খারাপ বাপের তাজিম ছেড়ো না। বাপ যদিও হয় খারাপ বাপের তাজিম ছেড়ো না। বাপের তাজিম ছেড়ো না। বাপের তাজিম ছেড়ো না।